ভাগাবাজার জিপির একাধিক সরকারি প্রকল্পে দুর্নীতির অভিযোগ, তদন্তের দাবি। ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের একাধিক সরকারি প্রকল্পে দুর্নীতির গন্ধে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। অরুণোদয়, প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে স্বজন পোষণ ও অনিয়মের অভিযোগ উঠেছে। অভিযোগ, প্রকৃত দুস্থ ও গরিব পরিবারগুলোকে বঞ্চিত করে সুবিধা তুলে দেওয়া হয়েছে বৃহৎ বিত্তশালী এবং প্রভাবশালী পরিবারগুলোর হাতে। এদিকে জিপির আমিরুল ইসলাম লস্কর সরাসরি দুর্নীতির অভিযোগ তোলেন জিপি কার্যালয়ে অতিরিক্ত ভবন নির্মাণ ও সাব সেন্টারের কাজ ঘিরে। এ প্রসঙ্গে জেলা শাসক ও জেলা পরিষদের সিওর কাছে স্মারকলিপি জমা দেন তিনি। এছাড়াও বিভিন্ন জিপির আত্মসহায়ক গোষ্ঠীর একাধিক মহিলা সদস্য জিপির দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলেন। তারা ধলাই নরসিংপুর খণ্ড উন্নয়ন খণ্ড আধিকারিকের নিকট স্মারকপত্র জমা দিয়ে অভিযোগ করেন, আনোয়ারুল হক লস্কর ও শামসুল হক লস্কর নামে দুই ব্যক্তি সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে অসহায় মহিলাদের কাছ থেকে অর্থ আদায় করেছেন। জনগণের আস্থাকে ফিরিয়ে আনতে এবং প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে জেলা প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছে স্থানীয় মহল।
সালাম। আমরা একটা অনুরোধ পাইতাম, আমরা তো শামসুল কালায় খাটি লাইছে যে ফরম আইলে আমরা ফরম দেয় না, এর বাদে হয় অমুকের গেছে অমুকের গেছে যা আমরা ফরম দিতে পারতাম না। তে আমরা অনুরোধ করে কইলাম আমরা ফরম দেও, আমরা রিকোয়েস্ট করে কইছি ফরম দেও রে বা, এখন আমরা খাটিও না, আমরা হইলাম গরিব মানুষ, আমরা ওটা দেও। তারা কইছেন না, আর তোমরা জায়গা কইছে ওগুলো ন যাও, আমরা দিতে পারতাম না, আমরা ইনো ফরম আইছে না। আর বাদে লাস্টে শুনি গিয়া তারা ইনো পনেরো খান ফরম আইছে, তারা ফরম নিজা নিজের মাঝে দিলাইছেন, আমরা দিছেন না। তারা টাকা খুঁজিছেন না, অরুণোদয় টাকা খুঁজিছেন, কইছেন গড় দিবার লাগি, গড়ের টাকা দিবার লাগি, কেশন লাগিন তারা টাকা লইছেন, লইয়া যে করছেন এক হাজার এক হাজার লইছেন, শামসুলক কালা আনারুল তারা টাকা লইছেন, লইয়া যে করছেন বঞ্চে না বো টাকা পাই নিছই না কিনা হইলে আমরা গব বঞ্চে না, বাক্কা কত জন নিছন। এর বাদে আমার হরির টাকাও নিছন এক হাজার দিতা কইয়া দিছেন না।
অরুণোদয় বানাইয়া দিছেন আমরা সবে। এখন অরুণোদয় পাই নাই, দুই মাস থাক তিন মাস হয়ে গেছে মোটামুটি অরুণোদয় পাই না। ওগো হইলে আমরা বেজান সাহায্য হয়, বেজান হয়, পাই আর না। আর যার কাছে যাই কইন ফরম আমরা কাছে আইছে না, আমরা কোনো ফরম সরম পাইছি না, তোমরা হারায় না, দূরে দূরে দূরায়, আর আমরা খানো পাইতাম। ও আনারুলে আর জয় মনে হয়, আনারুলে আর শামসুল, শামসুল না কিতা যেন নাম, ও জানে কইছেন কইছেন মনে হয় পাঁচশো টাকা পাঁচশো টাকা দিবার লাগে। জি জি না, আমরা দিছি না।
আমরা অরুণোদয় আগে পাইছি, আজ তিন মাস হয়েছে আমরা অরুণোদয় পাই না। ফরম আইছে ও রেবুল ভাই গেছে ফরম আইছে, রেবুল ভাইয়ে দুই তিন দিন গেছি, যাওয়ার পরে রেবুল ভাই কইছে তার কাছে কোনো ফরম আইছে না। এর বাদে গেছি অলি ভাইয়ের গেছে, অলি ভাইয়ে কইছেন ফরম পাইছি না। এর বাদে আমি গেছি ও আমরা সরকার বেটার কুয়ার গেছে, জহিরের গেছে, জহিরের গেছে গেছি গিয়ালে তাই কইছেন না কোনো কিছু ফরম আমরা কাছে আইছে না, আইলে চাইতে পাইবা, আর এখন এটা তোমরা খাটিছে খাটিছে এটা শেষ তোমরা ও কইছেন। কোয়ার বাদে তো আমরা আইছি, এখনো পর্যন্ত আমরা অতখান আটিয়ার। এর বাদে আমরা বাই যেন লগে রইয়া ঘুরিতরা আমরা রে বুট্টু ভাই তাইন ঘুরিতরা আমরা রে লইয়া বেশ কষ্ট করতরা আমরা লাগে, আমরা গরিব মানুষ করিয়া টেকা খুঁজাইছে, রেবুলেও কইছে। এর বাদে ও আমরা সরকার বেটার ফুয়া জহির সেও কইছে টেকা দেই যদি সে তারা ঠিক করিয়া দিবা। আমরা কইছি আমরা কাছে টেকা নাই, আমরা গরিব মানুষ।
কত লাগবে?
আমরা কইছে পাঁচশো পাঁচশো দিবার লাগে, কইছি আমরা পাঁচশো দিতে পারতাম না, আর অরুণোদয় খাটিছে তাকুক খাটা ঠিক যদি হয় না তে আমরা ঠিক হইল না, আর পরবর্তীতে দেখবো আমরা আটিয়া যদি আমরা ঠিক হয় তে তো ঠিক হইল। এর বাদে তো আমরা বাই লগে ঘুরিতরা আমরা খান্দা খাটি খানেন শুনছেন ভাইয়ে।
আজকের বাগাবাজির জিপি সম্বন্ধে আমি কিছু বক্তব্য রাখবো সাংবাদিক ভাইয়ের কাছে। যে বিগত তিন মাস আগে জিপি কমিটি ভাগাবাজার জিপির কাজ ছিল, আমি প্রাক্তন মেম্বার থাকা অবস্থায় প্রায় চব্বিশ লক্ষ টাকা থাকা অবস্থায় এই সময়ে ইলেকশন আসার কারণে বন্ধ করা হয়েছে। তারপর আমি প্রায় বারো লক্ষ টাকার কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট আমি ছিলাম। থাকার পরে আমি টাকার অ্যাকাউন্টে জয়েন্ট অ্যাকাউন্টে সেক্রেটারি থাকা অবস্থায় কিরকম টাকা উঠাইয়া ডাস্টবিন বনলো বা জিপি অফিসের কাজ আরম্ভ হইলো, আমি একটা অ্যাকাউন্টে সিগনেচার দিয়েছি। দেওয়ার পরে হঠাৎ তারা আমাকে বদলি করে দিয়ে কনস্ট্রাকশন কমিটির নতুন কমিটি করে কাজ আরম্ভ করেছে, প্রায় চব্বিশ লক্ষ টাকার কাজ। এখন কয়দিন আগে আমি দেখতে পেলাম জিপি অফিসে গিয়ে টাক্সার লাগানো হয়েছে, তারপর মিথ্যা একটা অভিযোগ দিয়ে টাক্সার আবার খোলা হয়েছে। এই টাক্সার খোলা প্রায় দেখা গেছে এক লক্ষ আঠারো হাজার টাকা ক্ষতি হয়েছে। আর খবরে পাওয়া যায় এটা বুথ কমিটির কাজ করে, বুথ কমিটির নাম ধরে ধরে কে বা কারা কাজটা করে। আমি এখন বাগা জিপির প্রেসিডেন্টের কাছেও বিচার দিয়েছি যে আমার নামের টাকাটা উড্ড করি এই কাজটা হওয়ার, আর আমার উপরে বদনাম এসেছে যে আমি এই টাকাটা আত্মসাৎ করেছি। বর্তমানে ব্লক থেকে আমার উপরে এম্পারার ডাস্টবিন বানানো হয় না কেন? এখন আমি নরসিংপুর ব্লকের উন্নয়ন আধিকারিকের কাছে অনুরোধ করি বলবো যাতে বাগাবাজারের ইনচার্জ আফতাবউদ্দিন লস্কর মহাশয়কে ডেকে নিয়ে জানার জন্য যে এই কনস্ট্রাকশন কমিটির টাকা কে বা কারার কাছে জমা দেওয়া হয়েছে আমার সিগনেচার নিয়ে, এইটা আমি জানতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ। আমরা অভিযোগটা হইল, আমি তো এক নম্বর গ্রুপের প্রাক্তন মেম্বার, যে আমার এখানে প্রায় মানুষ আইন আইয়া খালি জিজ্ঞাসা করেন যে অরুণোদয় ফর্ম আইসিনি আইসিনি, আমি তো এটাতে জানি না। কয়েকদিন আগে কয়েকজন আমার এই বাগা জিপির প্রায় নয়টা গ্রুপের মানুষ আইসেন, বুথর মানুষ আইসেন, আইয়া কইছেন ভাই তোমার এখানে আইলাম ফর্ম আইছে, আমরা তো বুথ খবর পাই না। এরপরে আমার বাগাবাজারের যারা বিজেপির মন্ডলের কমিটির এরা আছেন, এরা কাছে জিজ্ঞাসা করলাম, তারাও জানেন না হয়। এরপরে আমি তারারে লইয়া আমার Silchar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের বাড়ি গিয়েছি। যাওয়ার পরে আমি অনেক আশা পেয়েছি আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের। পাওয়ার সঙ্গে সঙ্গে যে সময় আবদার করেছেন আমার যারা লগে গিয়েছেন পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে, উনি সঙ্গে সঙ্গে নরসিংপুর আধিকারিক বিডিও মহাশয়ের কাছে ফোন করে বলেছেন যে অতি সত্বর এরা যেটা ঢুকছে না ঢুকাইয়া দেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে উনি প্রায় ত্রিশ চল্লিশ জনের টাকা ঢুকাইয়ে দিয়েছেন। আমরা এখনো আশাবাদী যে আজকেও আমার এখানে অনেক লোক এসেছে, আমি এখনো আশাবাদী যে আমার পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমার ওনাদের ফর্ম দিয়া দিবেন। তারপরও আজকে আমি আমাদের দলের বিধায়ক নিহারঞ্জন মহাশয়ের বাড়িতে গিয়েছি, অনেক মানুষ আমার কাছে এসেছে, আসার পরে আমি নিয়ে গেছি। যাওয়ার পরে উনি বলেছেন আমি প্রত্যেক গ্রুপে গ্রুপে যাব, কিন্তু আমি অনেক দিন থেকে অনেকে ওনার কাছে লিখিতভাবে প্রতিবাদ করেছি, কোনো কিছু আশা পাইনি। কিন্তু আজকে আমি বারবার মণ্ডলের কাছেও লিখেছি বা আমার বিধায়কের কাছেও লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আমাদের ভাগাবাজার জিপির যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলো অতি সত্বর ইনকোয়ারি করে এই গরিব মানুষের ফর্মটা দেওয়ার জন্য। তারপর অনেক গরিব মানুষ অন্ধকারে রেখে ওনার কাছে বলেন এক হাজার পনেরোশো দুই হাজার টাকা লাগবে ফর্ম দিতে হলে। তাই আমি এই গরিব মানুষের দুঃখ দেখে আমি নিজে বাধ্য হয়ে ওনাকে নিয়ে বিধায়কের বাড়িতে গিয়েছি। যাওয়ার পরে উনি বলেছেন যে আমি বুথে বুথে যাব। আমরা ওনার কাছে বলছি যে অতি সত্বর আপনি বুথে বুথে আসেন। তারপর তাই আমাকে আশা দিয়েছেন হয় আমি যাব, যদি আসেন না এবার আমরা বাগাবাজারের প্রত্যেকটা বুথে আমরা ভোট বয়কট করব যদি এই গরিব মানুষের যদি ভোট না অনুরোধ ফর্ম না পায়। পর আমাদের এই গ্রামের গরিব দুঃখী মানুষের যদি অনুরোধ ফর্ম না পায় এবার আমরা ভোট বয়কট করব। আশা করি আমি সবসময় গরিবের পাশে থাকবো আর আছি এখনো। আমি কোনো দল বুঝি না, আমি পরিমল শুক্লবৈদ্য মহাশয় যে কাজ করে গেছেন বিগত পঁচিশ বছর ওনার আশীর্বাদে এখনো মানুষের ভোট দিয়েছে। কিন্তু আজকে আমাদের দেখলাম বিগত এক বছরের বিধায়ক বানিয়ে দেখলাম একজন মানুষে এখনো পর্যন্ত একটা ফর্ম পাননি এই বিধায়কের ব্যাপারে। এখন আমরা আশাবাদী, আমরা পরিমল শুক্লবৈদ্যর আশায় এখনো আছি। আর আজকেও আমরা গিয়েছি নিহারঞ্জন মহাশয়ের বাড়িতে। উনি আশা দিয়েছেন যে আমি ফর্ম দেব, কিন্তু আমরা আশা, কিন্তু বারবার আমরা কমপ্লেন করার পরেও এখনো কোনো কমপ্লেনের কোনো অ্যাকসেপ্ট হয়নি। আর তারপরে আমাদের এই যদনপুর, সানিঘাট, লাইলাপুর, বাগাবাজার প্রায় গ্রামের মানুষ আমার এখানে আসার কারণ কি? নিশ্চয় এরা আপনারা আমার এখানে কেন আইন? আজকে সংবাদ মাধ্যমে আপনারা কইন এটা কারণে আমার এখানে আইন। আজকে যদি আমি আজকে আচ্ছা আজকে আমি গরিবের পাশে আছি, কারণ দেখো সময় মতো ভোটের কারণে আমি তার কাছে যেতে লাগবো। আমি এই গ্রুপে খালি মেম্বারই ভোট হইলে হইতো না, আমার বিধায়ক জিততো না, আমার এমপি জিততো না, আমি সব গ্রুপে গিয়ে লিডারি করতে লাগবো। কিন্তু আজকে আমি দেখলাম আমাদের ধলাইয়ের বিধায়ক জিতার পর থেকে যে অবস্থা বাগাবাজারে চলছে, কোনো একটা দক্ষিণ ধলাইয়ের মাঝে কোনো কমিটি ঠিক নেই। ঘরে বসে বসে কমিটি বানানি হয় আর কমিটির মাধ্যমে ফর্ম বিক্রি চলেছে। এই ফর্ম বিক্রি করলে এবারে আমাদের ধলাই থেকে বিধায়ক জিতানি মুশকিল হবে, যদি এখন সংগঠন ঠিক না করা হয়। তাই আমি এই বলি আমার বক্তব্য এখানে শেষ।